কিন্তু ফুললে তো আর ভাঙে নাই যা।
লজ্জা বিলে লজ্জা হতো ভাঙে দাসি।
এই অবস্থা।
লজ্জা হর নয় ভাঙে দে হর নয়
এই দেখেন অবস্থা। যারা বাসায় আছেন বাসায় থাকেন। দেখেন উনি কি সন্ত্রাসী? সাধারণ মানুষের উপরে এরকম অবস্থা করলে তাহলে কিভাবে আমরা থাকবো? দেখেন বাসায় থাকেন, সুন্দর মতো বাসায় থাকেন, সুন্দর মতো টিভি দেখেন, গল্প করেন, আলাপ করেন, আমরা মরে যাই। এখানে কি হইলো, কি ঘটনা হইলো কিছু বুঝলাম না। হঠাৎ করে এসে এই যে এভাবে যে ভাঙচুর, ইট মারতেছে, এগুলোর কোনো বিচার হবে আজ পর্যন্ত আমি জানি না। থমথমে অবস্থা দেখেন, সবাই টেনশনে আছে, মা বোনেরা সবাই বের হয়েছে নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে একটু নিজের ঘর বাড়ি কষ্টে উপার্জিত টাকা এগুলো যাতে সেভ করতে পারে। হ্যাঁ নমরে তো। আর যে খাগড়াছড়িতে যে ঘর, এখানে হচ্ছে যেই টিচারকে যে হচ্ছে ধর্ষক, ওই টিচারকে হয়তো বা উদ্যম মাধ্যম দিয়েছে, বাট ওরা একটা প্রোপাগান্ডা ছড়িয়েছে ওই টিচার মারা গেছে। আসলে ওই টিচার এখনো মারা যায়নি, এখনো জীবিত আছে। জীবিত থাকা অবস্থায় যদি ওনারা এরকম করে, কি করলো মহাজনপাড়াবাসী? মহাজনপাড়াবাসী কি স্কুলে গিয়ে ওই টিচারকে মারছে না কি করছে? মহাজনপাড়ার ব্যবসায়ীরা কি করছে? এখানে এসে যে এভাবে আমাদের দোকানপাট থেকে শুরু করে মানুষকে যে মারলো, তাহলে এটার কি হবে সাধারণ মানুষ? দেখেন রক্ত ঝরতেছে, এই রক্তের প্রতিদান দিতে হবে। কি দোষ করছিলাম, কি ছিল আমাদের দোষ? প্রশাসনের কাছে এর তীব্র আমি নিন্দা জানাচ্ছি। কি ছিল আমাদের দোষ? আপনারা জানি এই বিচার বহির্ভূত যে এইসব ঘটনাগুলো হচ্ছে, এগুলোর আমরা অবশ্যই সবাই তীব্র নিন্দা জানাচ্ছি, কিন্তু তাই বলে এখানে এভাবে জেনোসাইড হবে এটা কোনোভাবেই হচ্ছে মেনে নেওয়া যায় না। দেখুন ওনাদের অবস্থা এখনো পর্যন্ত, দেখুন আমরা রাস্তায় যেতে পারছি না, বা সবাই রাস্তায় ঘুরতেছে। দেখুন দেখতেই পাচ্ছেন। চলে গেছে কি? আপনারা যদি বলেন আমরা চলে যাব। ওই জিয়ন দই বলে, ekka indi side-ondi soro. Ei side-ondi soro, side-ondi soro, oye. Side-ondi thago. Side-ondi thago. Jo, jo, oye, ekka bidirendi, ekka dege na. Ami nei. Soro, soro. Ami ujiye nole sumi lakkun di. Te? Sini 5-6 bodol mod nejele obo. Ei je duro boi de bagaro. আজকে ঘটনার শুরুতেই একটা ছেলে অস্ত্র নিয়ে আসছিল, ওকে ধরা উচিত ছিল, বাট আমি একটা ঝামেলা হয়ে যাবে বলে আমি ধরি নাই, নাহলে আমি এই অস্ত্র মস্ত্র কেড়ে নিয়ে নিতাম। যাক, একটা ঝামেলা হবে দেখে আমি আর এটা করি নাই। তাহলে অস্ত্র নিয়ে যদি আসে, তাহলে এবার এটা কে, এই অস্ত্র ওদের মধ্যে কে দেয়? হ্যাঁ, ছোট ছোট বাঙালি ছেলে অস্ত্র নিয়ে যদি আসে, তাহলে কিভাবে হবে? এর তীব্র নিন্দা জানাচ্ছি আমি। এই যে বলে যে কোনো ঘটনা হলে এখানে পাহাড়িরা গুলিগুলো করে, আজকে তো ঘটনা দেখলেন, কে গুলিগুলা করলো, গুলি ছিল কোনো?
ওই যে আর্মি আমার আর্মি আমার সম্বন্ধে এসে ভাগ হতে চলে কি
আমি দাবা দাবাইছে।
ফুললি
ভাঙি দিয়ে গেছা নাই।
না না, নবাঙ্গে।
নবাঙে।
নবাঙ্গে সেলাই সেলাই দিলে আমাদের ইকো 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 যাবার।
হ্যাঁ, হয় নবারতে।
এই যে করো মুই তো সিরা ফাটতে নেই আবার তো কোথা দিন বাজ্য।
আর্মি
তারা সাহায্য হেনে করিব, তারা হয়তো দিন।
হারে হারে।
হান্তারে।
কি হইতে?
সিলে দিবার লাই, সিলে দিবার লাই।
মাথা।
মাথা সাবি থামবে থামবে।
আর্মি উনি হি হইয়ে মুই সাদা উড়ে তো সে ইয়ে তো বালো তো উজে নবাত কিন্তু তো মুখোমুখি ঘুরি এলা ও তে এই আর্মি যেখানে ইচ্ছন এই সেনা আর উজি হলো বাঙালি।
আর্মি দিলে উজিও না বাল।
তারা এই ন্যায় করন।
তারা মনে হচ্ছে
সময় দোন 1 ঘন্টা সময় দোন।
তারা মনে হচ্ছে না মানে আর্মি তারা হ্যাঁ করিব তো গুজ্জ গুজ্জ না।
গজ্জন গজ্জন।
তা আমি তো সে থাকবি।
সেটা 1 ঘন্টা সময় দিন তারা 1 ঘন্টা পরে দিই তার বছর না যাবে। 2010 তো বুঝো।
আমি তো হিও নউজে তো কিন্তু ব্যাগ বাই দিলে কোন পুরি নিয়ে লাকুন উজে না তারা দড়ি দেয়। এতরে বাতে বাত জায়গা নেই দে নাই। সজ্জন হদন দেয় সজ্জন শরীরে হয়।
আমার পরিবার রক্ষার লাই, আমার আদম রক্ষার লাই আজ আমার তো বড়
নিজের রক্ষা, পরিবারের রক্ষা, ঘর মানে রক্ষা করে আমি।
আমি তো বড় সহ্য আমি তো অন্য তবে ভিডিও
আমি তো নিজের প্রোটেকশন নতে আমি দাঁড়িয়ে I দে ও।
আমি দেয়ালত থেকে দিয়ে ওই 12টা তো ঘুরি ইচ্ছে।
আমি তো তারা আক্রমণ করি তো আমি তারা আক্রমণ আমি দেখি তো ওই এক দাদা ওই এক জায়গা ইয়ে না তোরা বেলুন।
এই দে কোনো যেখানে সংঘর্ষ হইয়ে মিনিমাম 10 মিনিট হব সংঘর্ষ আমার তারা লয়। গোদা ফুরি দিউন তো আমি সিরি পানি টানি দালি দিতে ওই দর্শন আমি মাদুয়ানা নত আগুন বাজে দিউন। শুনাম মাদুয়ানা নয় ইয়ত কি এবার যে নমারি যে আমার আগে বার্তা নদন।
ও সেদিন তো তাও তো নয় এবার কি এবার ওই এখানে সরাসরি না হচ্ছে, সরাসরি।
Bej no jeyo, bej no jeyo, bage bage the, bage bage.
Sini to lora hini, ini to mother.
Sindi somodon do dite kong mo.
Sindi somodon maram do. Buju. Sini tun.
School on dito.
Sini tun lora hini indi to noi. Indi. Ei indi na hama hama indi. Sini tun.
Andas kottun. Noa gele do aro bekkani lutpat no ola konne.
Indi honna daga, sindi honna. Oh. Indi
Indi ami hokkon juddho gocchor bani.
Aro mui ebar jang.
Bol dibak para biyon buccho. Ekkore oje mane sengel kor boto hode indi. To je dekke army une jokhon ekka iye buccho, to ekka dine dine on.
Oi, oi, se mugor tugor no degi oi kono. Agun bajei diyon do. Aboribo.
Delo. Heng di guji lo.
Hi? দেখুন কি লুটপাট করছে। Hubot agun bajei dun hubot? Huddur puri bekkani no more? No more? দেখুন অবস্থা। দেখেন কি লুটপাট, কি লুটপাট করছে। আগুন পর্যন্ত ধরাই দিছে। দেখুন অবস্থা। Tui sibere sinibi? Ostro loi jibe icche. E? Digile picche duri besi bere. Degi tui domore.
Bangun de, bangun.
Bangun mane some some bosta tin.
Sang, sang, খুললে।
Ei, indi.
খুল, খুল। দেখেন, এই মেইন রাস্তার পাশে, আমরা কেউই ছিলাম না মেইন রাস্তার পাশে। দেখুন, এই অবস্থা দেখুন আমাদের। এটা হচ্ছে মহাজন পাড়ার ঘটনা। এই ব্যবসায়ীদের ক্ষতিপূরণ কে দিবে? দেখুন, আমরা বাংলাদেশের নাগরিক, যেখানে আমাদের নিরাপত্তা নাই। প্রতিনিয়ত আমরা এই হামলার মধ্যে দিয়ে আমাদের দিনকাল হচ্ছে পার করতে হয়। এই যে ঘটনা হলো, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটার বিচার কি হবে? আর বাংলাদেশে কোনো বিচার আছে? এখানে বিচারের কোনো ইয়া নাই। এখন যা হবে হবে, মরলে মরবো, বাঁচলে বাঁচবো। দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, আমরা আগাবোই। আমাদের কি দোষ ছিল? ওই ক্যামেরা আগে লয় তো। হ্যাঁ? ক্যামেরা থাকলে ক্যামেরা উদিব তো। উদিব, sini thebo. একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, তাও মারা যায়নি কেউ। মারা না যাওয়ায় এইরকম করতেছে, তাহলে মারা গেলে আবার কি করতো? এই আমাদের অবস্থা। মানুষ একটা ব্যবসা করে, কত স্বপ্ন দেখে। দেখুন, মেইন রাস্তার পাশে যদি এই অবস্থা হয়, তাহলে নিরাপত্তা আজ কোথায়? দেখেন, আমরা ওখানে ছিলাম, এখানে তো প্রশাসন ছিল, প্রশাসনের সামনে এগুলো কিভাবে করছে? প্রশাসনের সামনে এইসব ঘটনা কিভাবে করলো? এর তীব্র নিন্দা জানাচ্ছি। আঙ্গুল চুষে চুষে আছে প্রশাসন। প্রশাসন থাকা অবস্থায় আমাদের এই ঘটনা।
ক্যান্টনমেন্টের পাশে, ক্যান্টনমেন্টের পাশে আমাদের মহাজন পাড়া। এত ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসনের ভূমিকা কোথায় ছিল? অন্য জায়গায় হইলে মানা যেত, এটা হচ্ছে একদম মহাজনপাড়া সদরে, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এই ঘটনা।
iyot ekkore agun dojje ami nibiye de ene pani mari mari. Iyot ekkore
ওই তারা দিকং তারা তো পানি মতো না জানার লিয়ে হচ্ছে।
Iyot ekkore agun doani gilli pura. Bana iyanot agun diye.
এই যে এই ঘটনার প্রত্যক্ষদর্শী।
আর উক্কো দুয়ানা যাই গো মনত।
তুইও এলাদা।
Mui do montro diya da, da indi sas bangi, mui no bangi do.
Na.
Ei ason babu. Bekkani bangi don do no. Ei ason na ja he dikko no.
এবে ধর্মীয় ইয়ে আসেন। দেখেন, এই যে এখানে ধর্মীয় মূর্তি ছিল এখানে। এখানে কি মূর্তি ছিল? এই যে ছবি, এই যে দেখেন অবস্থা, দেখেন। দেখতেই পাচ্ছেন আসনের কি অবস্থা, দেখেন।
Bejal guri rak. Mora, mora indi elan na.
Tenga honni ne sa?
Bekkani jai
আচ্ছা, যাও গা, বাচ্চা তো পড়ে গেছে।
Pani khali son.
Oi, ba. Ama doganani do bangon. Ugurendi anani bekkani bangi don do.
এই যে দেখুন, মেইন রোডের পাশে আমাদের এটা ইজোর রেস্টুরেন্ট ছিল। এই ইজোর রেস্টুরেন্টের অবস্থা দেখুন এখন। আমাদের ফার্নিচারের শোরুম ছিল এখানে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা করে রাখছে। আমি দেখাচ্ছি আপনাদের, ইট মেরে আমাদের এই প্রতিষ্ঠানগুলো ভেঙে দেওয়া হয়েছে। দেখুন, এতক্ষণ পর্যন্ত আমরা এখানে ছিলাম আর নীরব ভূমিকা পালন করছে। দেখেন কি অবস্থা আমাদের। আমাদের ফার্নিচারের শোরুম আজকে ভেঙে গুঁড়া গুঁড়া করে দিছে। এটা আমাদের ফার্নিচারের শোরুমের অবস্থা। দেখুন, এগুলো হচ্ছে আমাদের অবস্থা। দেখুন, এই যে মিউজিক পয়েন্টের এই যে অবস্থা। ও দাদা, হডে আছিলেন ভাঙের যে? হ্যাঁ, আঁরা তো বেগ্গুনে গেই গই ভাই, অনরার আতত ফেলাই এরা তো হডে আছিলেন? হ্যাঁ, খালি আঁরার ইউন ভাঙিবো, মাইনষর ইউন, এটা হই, হডে, হডে ভাঙি? হডে ভাঙি, হন? জবাব দন। জবাব দন না। আমাইনি পাইমু যাদন তো কোনো জবাব নেই। বেক্কুন ইনি তো ঠিক আছে তারা। তারা সেই সেই হলতে ভাঙন দেয়, এসো, একটা দোকান ভাঙে না এখানে, একটা দোকান ভাঙছে, এখানে ভাঙা হয়েছে, দেখেন, দেখে দেখে ভাঙছে।
ওই, সাংবাদিক তো নয়।
হয়তো সাংবাদিক, একখান দোকান ভাঙন নাই, দেখা যায় না। বানা তো আমাইনি ভাঙন দেয়। ইয়ে তো আমি তো তারা আদায় ফেলে দিয়ে দে।
আমায় আনি দিকে দক্ষিণা, সাংবাদিক তুমি।
হন্না ঝোলা দেখি।
Hare?
Di tinjone hodan, ami jodi kong, ami uttun dikke. Ado anan tara do hissu khuti nori ba, tara do banga. Honna tara khuti nori ba.
এখানে অনেক পাহাড়ি বাঙালি সবাই মিলেমিশে এখানে হচ্ছে ব্যবসা করতো। তো একমাত্র হচ্ছে আমাদের নিজেদের দোকানের প্লটের উপরেও আছে। আমাদের দোকানগুলো ভাঙা হয়েছে, বাট এখানে কোনো জায়গায় কোনো কিছু ভাঙা হয় নাই, দেখতেই পারতেছেন। এখন এটার তীব্র নিন্দা জানাচ্ছি। সামনে কি আমরা প্রোটেকশন দিব নাকি? আমরা নিজেরাও প্রোটেকশন দিব না আর।
দেখে যান, দেখে যান, সবাই দেখে যান কি করছে।
প্রত্যেকটা দোকান উপরে দেখেন, এগুলো আমাদের নিজেদের নিজেদের মার্কেটের দোকান। অনেক কষ্ট বিষ্ট করে এইসব জিনিস জোড়ানো। তাই তো আমার hi oye? Tara dogan ekkan hissu no olo. Sugi elake. দাদা ভাইরা, আপনারা তো আমাদের দোকান বাঁচাইতে পারেন নাই, কেউ পারেন নাই। আপনারা এতজন মানুষ, আপনারা আছেন দেখে আমরা পিছনে ছিলাম, আপনারা ছিলেন দেখে আমরা ভিতরে ছিলাম। Hon helmet labo?
Karan je bena na se bichini si, se bichini uyu. Iyo sek, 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 ei ini, ini.
Oi, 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 oi.
Uyo. Ei ta adot ikko helmet age, si bukko di olode sek sek gurinei si. Ei sibe helmet ducche guri age. Thik ini ejer buccho. Ami jekkene dare, ini jekkene hoda hote dikki, thi tinjon elak uyo jalloi, jalloi. Jalloi.
এ সাদ্দাম, যাওগা, যাওগা। যাও, এখান থাকো না।
তুমি রক্ষা করি নোয়ারো, ইয়েনির কি অবস্থা তুমি এই যে সব।
Tara elake nete none ami picchendi jiye ode, tara adot dine. Bangsur gorle, bangsur, lutpat gurine jandoi de tara, har chuppan olode. Toi?
Bana juni 50,000 taka pade de. Juni. Are dogan puribar to আমার পরিবার বাঁচি গেল, আমি গেঞ্জি ভঙ্গ দৌ দৌ। এটা তো জায়গা নেই। হ্যাঁ, গেলে তো দোকান পুরি না, মানুষ না বলো কি? দোকান পুরি গেলে দোকান নেবো।
Are, ego icche de bego bolle ego ostro loi. Ei eta degi tuga more hoye boccho, se hakko more. Ego palbo. Iddur sigon. Ei. More degi di do. Ranga, ranga ego iye bidire.
Army jekka amar loi hoda hole sekke ekjak indi tuli bej na 10, 10, 12
Ami iyot melamili baji di. Iyera dori onge aro.
10-12 jon obakke.
Are, ei jidu babu, ye siyot. Iya, donano side guri don, tola tola guri etton na. Ei siyot ami handa uli, handa uli dide lami de bicche de. Army sumuni de. Army iye to to se aro army uni duri dilakko. Mana uri ne uri tenan no marone ya. Bana iye to dikko bekkun tola lamon noi.
Tarpore o am majon to bahut kom oye.
Iyan don do. Iyan don do.
Don do mari on de, purun to bahut bala noi na.
Ei, kono ada meyun bekkun bak bak guri the. Thik age, hokke hi oi thik nei aro. হ্যাঁ, ei kono bak bak guri the. He? Goda anani bekkani dun bangi.
Hona.
O, aro to sindi, sindi suru oye aro. Ejo soler sindi.
Sama, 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 sama.
Dhonnobad.